আজ কয়েকদিন ধরে শরীর ভীষণ খারাপ লাগছে, মানে হঠাৎ হঠাৎ করে মাথা চক্কর দিচ্ছে, তা আবার এমনভাবে যে মাথা চক্কর দিয়ে আমি যেন ঠাস করে পড়ে যাব। তো এমন আসলে হচ্ছে ভাবছি শরীর দুর্বল অথবা প্রেশার লো হয়ে গিয়েছে, তো যার কারণে আসলে ডিম খাওয়া হচ্ছে, আম্মু আবার দুধ খাওয়াচ্ছে, তো ভাবলাম ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুতেই ঠিক হচ্ছে না। শরীর যেন দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে, কোনো কিছু খেতেও ভালো লাগছে না, মুখে একদম রুচি নেই। আজকে যে কিছু রান্না করব সে উঠে রান্না করার মতো শক্তি পাচ্ছিলাম না, শরীর হাত পা একদম কাঁপাচ্ছিল। তো সকালেও কিছু খাইনি। তো এদিকে আম্মু ফোন করে বলেছে যে কি রান্না করেছো, বলছি কিছু রান্না করতে ভালো লাগছে না, কিছু খাবো না। তো আম্মু বলছে কি খাবে বলো, আমি রান্না করে নিয়ে আসছি। তো হঠাৎ কেন জানি মনে হলো যে একটু ঝাল ঝাল করে ভর্তা খাইতে ইচ্ছে করছে, আম্মুকে বললাম। তো আম্মু বলছে ঠিক আছে, তোমার রান্না করতে হবে না, তুমি শুয়ে থাকো, যেহেতু শরীর ভালো নেই। তো পরে আম্মু দেখলাম যে দুপুরবেলায় নিয়ে এসেছে, এইখানে কয়েক পদের ভর্তা রয়েছে, তার মধ্যে রয়েছে আলু ভর্তা, ডিম ভর্তা, সেই সাথে আছে হচ্ছে কাঁচা পেঁয়াজ একদম মরিচ দিয়ে ভর্তা করেছে, মানে এটা হচ্ছে কাইন্ড অফ মরিচের ভর্তা বা কাঁচা পেঁয়াজের ভর্তা, যেটাই বলি না কেন, এটা খেতে দারুণ লাগে আমার কাছে। এরপরে ছিল ডাল ভর্তা, আর একটা ছিল হচ্ছে গরুর গোশতের ভর্তা। এটা আমার কাছে খেতে ভালোই লাগে, কিন্তু আজকে কেন জানি খেতে ভালো লাগছে না, সব কিছু আসলে খেতে খুবই খারাপ লাগছিল। আর ওই যে বললাম মুখে একদমই টেস্ট নেই, কোনো কিছু খেতে মজা পাচ্ছিলাম না। তার ভিতরে ওয়াশরুমে যাওয়ার পরে হঠাৎ করে মাথাটা এমনভাবে চক্কর দিয়ে পড়ে যায়। এটা হয় সকালবেলা, তো কেউ বাসায় ছিল না, তাড়াতাড়ি আমি হচ্ছে ঝর্ণার পাশে যে ধরণীটা থাকে ওটা ধরে তারপরে নিজেকে সামাল দেই, এরপরে বের হয়ে এসে শুয়ে পড়ি। তারপরে প্রায় মনে হয় এক দেড় ঘন্টার মতো আমি ঘুমিয়ে পড়েছিলাম নাকি অজ্ঞান হয়ে গিয়েছিলাম জানি না, মানে কোনো সেন্সই ছিল না। এরপরে উঠে যে বসবো সেই শক্তিটাও পাচ্ছিলাম না, পাশে পানি ছিল, তাড়াতাড়ি করে একটু পানি খেলাম। তো অনেকক্ষণ পরে আস্তে আস্তে একটু উঠে বসেছি। দুই দিন আগে অনলাইনে পর্দা অর্ডার করেছিলাম আমি আমার নতুন বাসার জন্য, তো ভাবলাম যে দুই সেট পর্দা নিয়ে নেই। এর আগে আমি পর্দা নিয়েছিলাম, এক একটা পর্দা নিয়েছে পনেরোশো টাকা, মানে একটা সেট হচ্ছে তিন হাজার টাকার মতো নিয়েছে, মানে তিন হাজার টাকার বেশি, একত্রিশশো টাকা পড়েছিল। তো এটা হচ্ছে দোকান থেকে নিয়েছিলাম, পর্দাগুলো ভীষণ সুন্দর। তো ওইগুলো কেন হচ্ছে নিয়ে আমার টানাতে খুবই মায়া লাগে, এত দাম নিয়েছে, আর একটু হোয়াইট কালারের ভিতরে পর্দাগুলো, যার কারণে কয়েকদিন রাখলেই একদম নষ্ট হয়ে যায়। তো ভাবলাম ওগুলো যদি বাসায় গেস্ট আসে তখন টানিয়ে দেবো, ওগুলো আর ইউজ না করি, কেন রেগুলার ইউজ করলে ওগুলো নষ্ট হয়ে যাবে। আর এইখানে অর্ডার করেছি এগুলো এক এক সেট হচ্ছে এগারোশো পঞ্চাশ করে পড়েছে। দাম অনুযায়ী আসলে কাপড়ের কোয়ালিটি মোটেও ভালো না, এত বাজে কাপড় দিয়েছে। দুইটা পর্দারই সেম অবস্থা, যেহেতু এগুলো একটু ঝালট সিস্টেম করা তাই দামটা বেশি নিয়েছে, তবে চাইলে কাপড়ের মান আর একটু ভালো করতে পারতো। যেহেতু অনলাইন থেকে আনা হয়েছে তো অনলাইনে আর কতটুকুই বা আশা করা যায়। তো এই তো পর্দার উপরে ঝালট রয়েছে, আর এটা চারটা কুচি পড়বে।
অনলাইনে এই পর্যন্ত যাই নিয়েছি মোটামুটি সব কিছু মাশাআল্লাহ ভালোই ছিল, তবে মাঝে মাঝে একটু হেরফের হয়েই যায়।
তো নতুন বাসার জন্য নতুন পর্দা আমার চলে এসেছে, এখন এগুলো আমি জানালায় টানিয়ে দিচ্ছি। বাসাটাকে ভাবছি একটু মন মতো সাজাবো, নিজের মতো করে। তো এইখানে আসার পর থেকে শরীর এতটাই খারাপ হয়ে যাচ্ছে দিনকে দিন, আমার আসলে কোনো কিছুই ভালো লাগছে না।
এত শরীর দুর্বল, মন চাচ্ছে সারাদিন শুয়ে থাকি। আর যাই হোক, নিজের শরীর খারাপ লাগলে আসলে তখন কোনো কাজই করতে ইচ্ছে করে না। তো এরপরও সব কিছু যে ফেলে সারাদিন শুয়ে থাকবো তাও তো হয় না। তো এখানে পর্দা চলে এসেছে, তো ভাবলাম যে ঠিক আছে পর্দাগুলো লাগিয়ে নিই। এই রেড কালারের পর্দাটা আমার কাছে ভালো লেগেছে, এটা কুচি দেওয়ার পরে খুবই সুন্দর লাগছিল দেখতে। তো সোফা অর্ডার করেছি, আপনারা হয়তো গতকালকে ভিডিওতে দেখেছেন। তো আমরা যে সোফাটা যে কালারের নিয়েছি ওই কালারের মানে সাথে থিম ম্যাচিং করে আসলে পর্দাটা নিলাম। দেখে মনে হচ্ছে যে সোফার কালারের সাথে দারুণ মানাবে। আজকে সারাদিন ঘরের কোনো কাজ করা হয়নি, যেহেতু রান্না বান্নাও করিনি, আম্মু খাবার নিয়ে এসেছিলো সেগুলোই খেয়েছিলাম। তো রাতের দিকে বের হয়েছি, বাসার কিছু জিনিস শেষ হয়ে গিয়েছে, এগুলো আনা লাগবে। তো ভাবলাম আমিও একবারে যাই, একটু হাঁটাহাঁটি হবে, মনটা ফ্রেশ হবে, দেখা যাক একটু যদি শরীরটা ভালো লাগে। আমাদের এইখানে একদম গ্রাম থেকে গরুর দুধ নিয়ে আসে একদম ভোরের দিকে। তো আজ কয়েকদিন ধরে হচ্ছে বোতলের দুধগুলো কেমন জানি পানি মেশানো লাগছে, একদম পাতলা দুধ। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে ঠিক আছে কয়েকদিন না হয় গরুর দুধ খাওয়া অফ করে দে। এদিকে যেহেতু আমার শরীর দুর্বল, তারপর প্রেশার মাপলাম, আজকে বাইরে বের হয়েছে, তো দেখলাম যে প্রেশার একদমই লো। তো গরুর দুধ তো খেতেই হবে, যার কারণে এখান থেকে আজকে প্যাকেটের দুধ নিয়ে যাব। দেখা যায় আমার এই মার্কেটগুলোতে আসতে ভীষণ ভালো লাগে, কেননা এগুলোতে আসলে সব কিছু পাওয়া যায়, আপনি হেঁটে হেঁটে সব কিছু নিতে পারবেন। মুদির দোকানে দেখা যায় কি যে লিস্ট করে নিয়ে যেতে হয়, তারপরে হচ্ছে কি কি লাগবে ওদের কাছে লিস্ট দিলে ওরা দিয়ে দেয়। কিন্তু অনেক সময় আমার এমন হয় যে আমার বাসায় কি লাগবে সেটা আমি নিজেও জানি না।
তখন
এরকমের সবগুলোতে গেলে হয় কি যা যা লাগে তখন চোখের সামনে দেখলে মনে পড়ে যায়, তো তখন আসলে হাতে ধরে নিয়ে নিই। আমাদের বাসার আশেপাশে সবগুলো নেই, অনেকটা দূরে রিক্সা দিয়ে আসতে হয়। আর এখানে খাবারের অনেক আইটেম রয়েছে, ইদানিং কিন্তু খাবারের একদম রুচি নেই। তো এখানে আসলাম, দেখা যাক কি কি নেই। তো আমার ভালো লাগছিল সব চকলেট আইটেম নিতে, চকলেট নিয়েছি অনেকগুলো, অনেক রকমের বিস্কিট ছিল, কোনোটাই ভালো লাগছিল না। যাই হোক একটা মানে টিপ বিস্কিট নিয়েছিলাম। এ মাসে আমাদের বাইশতম ব্যাচের এক স্টুডেন্ট আপু পেমেন্ট তুলেছে একশো তিন ডলার, যে বাংলাদেশি টাকার কিন্তু বারো হাজার টাকা। এটা হয়তো অনেকের কাছে সামান্য মনে হতে পারে, বাট অনেকের কাছে এটা অসামান্য কিছু। এই স্টুডেন্ট আপুরা টাকাটা তুলেছে, উনি টাকা পেয়ে উনি আমাদেরকে মেসেজ করে বলেছে যে আপু এই টাকাটা আমার কাছে কিছুই না, আবার অনেক কিছু। ওনার হাজব্যান্ডের বেতন অনেক টাকা, কিন্তু উনি এ পর্যন্ত কখনো কোনো রকমের ইনকাম করেনি। ওনার সংসারে নাকি আজকে বারো বছর হয়ে যাচ্ছে। বলে যে আপু আপনার মাধ্যমে এটাই হচ্ছে আমার প্রথম ইনকাম। ওনার এই ইনকামের টাকা আর কি দেখে সবাই হাসছে, শ্বশুরবাড়ির মানুষেরা। আসলে শ্বশুরবাড়ির মানুষেরা এরকম অনেকেই থাকে যারা উৎসাহ না দিয়ে আরও ভেঙে চুরে একাকার করে দেয়, কিন্তু ওনার হাজব্যান্ড ওনাকে অ্যাপ্রিসিয়েট করেছে, অনেক খুশি হয়েছে। মজার বিষয় হচ্ছে উনি আজকে বারো হাজার টাকা তুলেছে, মানে প্রথম পেমেন্ট বারো হাজার টাকা তুলেছে, এটা আসলে খুবই কম।
হয়েছে যে
আমাদের স্টুডেন্টরা প্রথম পেমেন্টই কিন্তু পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা তুলতে পারে। এখানে হচ্ছে সব থেকে বড় কথা রেগুলার ভিডিও দিতে হবে। আপুরা রেগুলার ছিল না বিদায় উনি কম টাকা পেয়েছে, তবে অবশ্যই আমরা যেহেতু ভিডিওর মাধ্যমে ইনকাম করি তাই গ্যাপ না দিয়ে ভিডিও দিতে হয়। রেগুলার যে মাসে কাজ করবে সে মাসে উনি কমসে কম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তুলতে পারবে। এটা শুরুর দিকে, যখন উনি রেগুলার আস্তে আস্তে কাজ করবে প্রত্যেক মাসে কিন্তু পেমেন্টের পরিমাণটা বাড়তে থাকে। একদম শুরুর দিকে কিন্তু আমার ইনকামও কম ছিল, যেহেতু আমি আরও টাকা তুলেছি প্রথম পেমেন্ট আরও দেড় থেকে দু বছর হয়ে গিয়েছে অলরেডি।
তো তখন ডলারের পরিমাণটা কম ছিল, এখন ডলারের রেট আস্তে আস্তে বাড়ছে। আগে ডলারের রেট ছিল একশো তিন টাকা করে, এখন সেটা বেড়ে হয়েছে একশো তেইশ কি চব্বিশ ডলার চলছে বর্তমানে। যে আপুটার কথা এখন বলেছি, স্ক্রিনশট দেওয়া হয়েছে, এই আপুটা কিন্তু কোনো কিছু জানতো না শুরুর দিকে। আমাদের শেখানো নিয়ম প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করে কাজ করে কিন্তু আজকে সে ইনকাম করতে পেরেছে। যারা ঘরে বসে ইনকাম করতে যাচ্ছেন কিন্তু কীভাবে শুরু করবেন কিছু জানেন না, তারা কিন্তু চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। আমাদের প্রত্যেকটা কাজ শিখিয়ে দেওয়া হয়। আমি নিজে এই উদ্যোগটা নিয়েছি, আমি যেভাবে ইনকাম করছি আমি চাই যে আমার আপুরাও যেন তারাও ঘরে বসে ইনকাম করতে পারে। উপরে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, যারা কিনা কাজ করতে যাচ্ছেন, সত্যিকার অর্থে ইনকাম করতে যাচ্ছেন, উপরে স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করবেন, এতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.